এই রাম ওকে দেখো, এখন না মোটরটা মোটর।
এটা টিজি বিল্ডিং, আর টিজি বিল্ডিংয়ের টারবাইনের কুলিং টাওয়ার, কুলিং টাওয়ারের ফ্যান। এটা কুলিং টাওয়ারের ফোরবে এরিয়া। এই ফ্যানটা বন্ধ অবস্থায়, এটাও বন্ধ অবস্থায়। নিচে জল, এই জলটাকে ঠান্ডা করে, যে জলটা টারবাইনের কন্ডেন্সার থেকে আসে। মূলত টারবাইনের কন্ডেন্সার দিয়ে টারবাইনটাকে ঠান্ডা করার জন্য কুলিং টাওয়ার ব্যবহার করা হয়। এটাও একটা কুলিং টাওয়ার, বড় বড় ফ্যান। বর্তমানে মেনটেন্যান্স অবস্থায় আছে কুলিং টাওয়ারটি, এই জন্য বন্ধ সব কিছু।
হ্যাঁ, এটা চিকেন না হলে বিয়ে গিয়ার বক্স।
এই কুলিং টাওয়ারটি পরবর্তীকালে বানানো হয়েছে এক্সটেনশন পারপাস। জলগুলো নিচে ছিদ্র দিয়ে নিচে চলে যাচ্ছে এবং এটা কুলিং টাওয়ারের চারটে ফ্যান। প্রথমেরটা বন্ধ করে দ্বিতীয়টা চালু করা হয়েছে টেস্টিং পারপাস।
এ সেনাপতি দাও, উপরে চা দিয়ে যাও।
ফ্যানগুলো সব টেস্টিং করে দেখা হচ্ছে। পড়বে কুলিং টাওয়ারের জলটি নিচে দিয়ে পড়ে এবং জলটি ঠান্ডা হয়, গরম জল, এবং এটা চলছে। সেকেন্ডটা চালু করা হয়েছে, ফার্স্টটা বন্ধ করে।
খুব ভয় লাগছে। এটা টেস্টিং হয়ে গেল। আর এটা আমাদের নতুন টারবাইন বিল্ডিং তৈরি হচ্ছে।